অট্টালিকা কিংবা রাজপ্রাসাদ থাকলেই কিন্তু সুখী থাকা যায় না, তার জন্য প্রয়োজন হয় ছোটো ছোটো সুখ। ছোটো ছোটো সুখ হাসির মধ্যে কিন্তু আমরা আমাদের আনন্দ খুঁজে পাই। আমাদের নাই বা থাকুক রাজপ্রাসাদ অট্টালিকা, কিন্তু ছোটো ছোটো সুখ আমরা এর মধ্যে আনন্দের মধ্যেই খুঁজে পাই, সবার হাসি আনন্দের মধ্যেই।
শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের বারটা হচ্ছে বুধবার, আর তারিখটা হচ্ছে আজকে মনে হয় ন তারিখ, তো নয় জুলাই বুধবার সকাল। আজকে ব্লগটা তোমাদের সাথে শুরু করেছি ওই দেখো দশটা পনেরো থেকে। তো সকালে দেখো ভিজে পড়ে এসেছি বাড়িতে। সকালবেলা সব কাজ বাজ সেরে তোমাদের ভাই ভাত আর ডাল সেদ্ধ করেছে, আমি সব বাসি বাসি কাজ সমস্ত কিছু সেরে নিয়ে তারপরে কাজে গেছি। দিয়ে এই দেখো ভিজতে ভিজতে বাড়ি এসেছি। এই দেখো এখনও মাথায় জল টপ টপ করছে। এখনও যাবো আর এক বাড়িতে, দু বাড়ি আরও আছে, ওটা করে বাড়ি আসবো। ঘরের অবস্থা একদমই ভালো না, এসে সমস্ত পরিষ্কার করতে হবে। আজকে ইচ্ছা আছে একটু বেডরুমটা ক্লিনিং করার, তো চেষ্টা করবো যদি সময় পাই হাতে অবশ্যই করবো। আর যা বৃষ্টি, আওয়াজ তো পাচ্ছই, কি করবো জানি না। তো চলো, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন দরজা জানলা যেখানে ও কাপড় জামা মেলা থাকবে বন্ধুরা, দেখে কেউ কিছু মনে করো না, কারণ এখন বর্ষাকালে এরকমই হবে। তো বড় মাকে নিয়েও আজকে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো চলো, যে যেখান থেকে দেখছো আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো, এইভাবে আমার পাশে থেকো। তো চলো কন্টিনিউ করি, দেখি কী কী ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আজকে তোমাদের সাথে কচু বাটা শেয়ার করবো, যে কচু বাটা আছে মান কচু বাটা, তো সেটা চাই ইচ্ছা আছে তোমাদের সাথে শেয়ার করার। চলো আর কথা বলবো না, এবার রওনা দিই, দেরি হয়ে গেলে আবার বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে। আমি বলে এখানে একটা জবা ফুল ও একটা দিদির কাছ থেকে নিয়ে আসলাম যে একটা ফুল আমাকে দাও, মায়ের চরণে দেবো বলে। আর এই যে কর্পূর এনে রেখেছি, নকুলদানা এনে রেখেছি সব। ঠাকুর ঘরটাও এসে সমস্ত এই বাসন ধোয়া। তো চলো এই দেখো ঘর দুয়ারের অবস্থা দেখেছো, সব ধোপাখানা হয়ে রয়েছে। মাম্মাম টিভি দেখছে, স্কুল যায়নি। মাম্মামের গাড়ি আজকে আসেনি আর বৃষ্টিতে, আর গাড়ি আজকে আসবে না, সাইকেল নিয়ে যেতে পারবে না, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। চলো একবার দেখিয়ে দিই তোমাদের বাইরের অবস্থাটা আমার কেমন। দেখো বাইরেও চারিদিকে সমস্ত জায়গায় জামা প্যান্ট মেলা, আর এই যে বৃষ্টি, বৃষ্টি তো পড়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নাম নেই।
তো দেখো বন্ধুরা, কাজ করে বাড়ি চলে এসেছি, এখন আড়াইটে বাজে। তো দুপুরে খাওয়া দাওয়া সবাই খেয়ে যে সেই বাসনগুলো ছিল, মার তো হাতে ব্যথা, মাজতে পারে না, যেন আমি ওগুলো সব মেজে ধুয়ে দিয়েছি। দিয়ে এবার স্নান করে পুজো দিয়ে নেবো, কারণ তোমার দাদাভাই আজকে পুজো দিতে পারেনি, টাইম পাইনি, ওই জন্য আমি পুজোটা দিয়ে দিলাম। ঠাকুরকে খেতে দিয়ে তারপর বড় মা ওখানে সিঁদুর পরিয়ে ফুল জল ফুল ধূপকাঠি দিয়ে তুলসী তলায় জল দিয়ে তারপরে চলে গেছি একদম বেডরুমটা ক্লিনিং করার জন্য। কারণ বেডরুমটা অনেক দিন হলো ক্লিনিং করা হয়নি, করবো করবো করে সময় আর পাচ্ছি না। তো শত ব্যস্ততার মধ্যে থাকলেও তো আমাকে সমস্ত কাজগুলো গুছিয়ে গুছিয়ে করতে হবে বুঝে বুঝে। তাই আজকে এসে আর খাইনি, কারণ সকালেও কিছু খাইনি। সকালে দুটো মুড়ি নিয়ে গেছিলাম, ওখানে বসে দুটো মুড়ি খেয়ে নিয়েছিলাম। ওর জন্য দেখলাম যে না, এখন খেতে গেলে না খেয়ে বসে আর কোনো কাজ করতে পারবো না। তার জন্য আমি বললাম যে খাবো পরে, আগে সমস্ত কাজ সেরে নিই। তো আমাকে তো আবার পাঁচটার সময় যেতে হবে কাকিমার বাড়িতে। কাকিমা কাকু বিকেলে নাইট বিকেলে যাবে, মানে নাইটের কাজ আছে, ছটায় বেরোবে। তো কাকিমা বলেছে যে সে টিফিন সন্ধ্যাবেলা কিছু করে দিয়ে যেতে। তো তারপরে আবার যখন আমি ঘরের কাজগুলো করছি তখন হঠাৎ কাকিমা ফোন করলো যে কল্যাণী আসতে হবে না, থাক, আমি কাকুকে খিচুড়ি টিফিন দিয়ে দেবো। আজকে খিচুড়ি করেছিলাম ওদের বাড়িতে, বললো কালকে এসো না। তখন যখন শুনলাম আরও একটু মনে জোর পেলাম যে না, বাড়িতে যখন থাকবোই তাহলে আমি আগে একটা কাজ করি, ঘর ঘরগুলো পরিষ্কার করি, তারপরে হচ্ছে তোমার আমি খাবো। তো ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার করে উঠতে উঠতে চারটে সাড়ে চারটে বেজে গেছে। বউগুলো মাঠে চলে গেছে, তারপরে খেয়েছি। আর এখানে যে মানি প্লান্ট গাছটা সকালবেলা একটু বাইরে রেখে গেছিলাম, যে বাইরের হাওয়া বাতাস আলো এগুলো একটু খাক, তারপরে ঘরে নেব। তারপরে যে ঘরে নিয়ে এসেছি। আর এইবার দেখো চলে এসেছি পুরো একদম আমার বেডরুমটা ক্লিনিং করার। বেডরুম তো আমার আর বেশি বড় না, আমার ছোট্ট একটা ঘর। এই ছোট্ট একটা ঘরটাকেই কিন্তু বারংবার পরিষ্কার করতে হয়, কারণ একটা ঘরের মধ্যে যেহেতু আমাদের বসবাস, তাই একটা ঘর নোংরাও বেশি হয়, আর একটা ঘর কিন্তু পরিষ্কার করতেও সময় বেশি লাগে, বারবার কিন্তু করতেও হয়, তাই না? এইভাবেই সমস্ত কাজ করতে হয় একটু বুদ্ধি খাটিয়ে। তো দেখো এদিকে চলে এসেছি, এখানে আগে বালিশগুলোকে তুলে নিলাম। প্রথমেও কিন্তু এখনও কিন্তু আমি শিওর না যে আমি আজকে বেডরুমটা ক্লিনিং করবো, কিন্তু দেখলাম যে না করে নিই। তারপরে এই যে বললাম ফোন এসেছিলো, ফোনে কথা বলে নিলাম, তখন দেখলাম যে না টাইম আছে অনেক, চলো করে ফেলি। তারপর দেখো ওগুলোকে সব আবার নামাবো, কিন্তু আগে চাদরটা যেহেতু পাতবো তার জন্য ওগুলো সব উপরে তুলে দিয়েছি। চাদরটা পেতে নিয়ে সমস্ত কিছু আবার জায়গা জিনিস জায়গায় রেখে দেবো। তো এইভাবেই আজকে বেডরুমটা ক্লিনিং করব। তো চলো বেডরুমটা ক্লিনিং হোক, আর তার সাথে তোমাদের সাথে কিছু গল্প। ওই যে বললাম অট্টালিকা রাজপ্রাসাদে কিন্তু ছোটো ছোটো অট্টালিকা রাজপ্রাসাদের মধ্যেই কিন্তু আমাদের সুখ থাকে না বন্ধুরা। সুখ পাওয়া যায় কিন্তু আমাদের ছোটো ছোটো হাসি খুশি জীবনের মধ্যে, ছোটো ছোটো চলার পথে যত হাসি ঠাট্টা ইয়ার্কি মজা গল্প আড্ডা থাকে, সমস্ত কিছুর মধ্যেই কিন্তু আমরা সুখ খুঁজে পাই। যেমন ধরো কেউ একটা এমন কথা বললো যে কথাটা শুনে হাসতে হাসতে সবার পেট ব্যথা হয়ে গেলো, এবার একজনের দেখা দেখি আর দশজন হাসতে হাসতে পেট ব্যথা করে দিল। তো এইভাবেই কিন্তু আমাদের সুখ আমরা কিন্তু খুঁজে পাই। তারপরে যদি আমাদের ছোটো ছোটো চাওয়া পাওয়ার মধ্যে যদি সেই সামর্থ্য থাকে সেই জিনিসগুলো তাদেরকে কিনে দেওয়ার, তার মধ্যে যে হাসি লুকিয়ে থাকে তাদের মানে তাদের যে মুখের হাসি, ওই হাসিটা দেখাই কিন্তু আমাদের কাছে অনেক। কারণ কি বলছি বন্ধুরা, তো ওই যে ছোটো ছোটো সুখ, ছোটো ছোটো সুখ আমরা বলতে কী বুঝি, যে আমরা ধরো একটা দশ টাকার কিছু কিনলাম, কিনে সেটা দশজনে মিলে খেলাম, তো ওই যে একটা ছোটো ছোটো সুখ, একটা আনন্দ, এটাই কিন্তু অনেক। তো জীবনে আর কি যাবে বলো, এই জীবন তো ভগবান যখন দিয়েছে তো সমস্ত কিছু সুখ দুঃখ কান্না হাসি সমস্তটা নিয়েই কিন্তু সে দিয়েছে, আর সে যখন দিয়েছে সেই কিন্তু পার করবে।
তাই নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। কারণ ওই যে বলে না, সন্তান যে দেয় সেই রাখে। তো ভগবান যখন সন্তান দেয় তার জন্য সমস্ত কিছু ভগবান তৈরি করেই পাঠায়, কারণ তাকে সৃষ্টি করার আগে তার ভাগ্যটা সৃষ্টি করে ভগবান। তারপরে তার কী কী প্রয়োজন কী কী না প্রয়োজন সমস্তটাই ভগবান আস্তে আস্তে মিটিয়ে দেবে। হ্যাঁ, ভগবান সমস্তটাই করে, কিন্তু মানুষের মাধ্যমে করে। তাই মানুষকে আমরা, কিছু কিছু মানুষকে আমরা ভগবানের আসনে বসাতে পারি, যারা আমাদের কাছে ভগবান তুল্য হয়। তারপরে এই যে দেখো এখানে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে এই তাওয়ালটা না একটু ভিজে গেছে, মানে ওই যে বাটিটার মধ্যে জল ঢেলেছিলাম মানি প্ল্যান্টে, সেই জলটা পরে তাওয়ালটা পুরো ভিজে গেছে। ভাবলাম যে না, এই ফাঁকে তাওয়ালটা তুলে সমস্তগুলো মুছে টুছে পয় পরিষ্কার করে নিয়ে এখানে সমস্ত জিনিস নামিয়ে এক এক করে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়েছি। কারণ ওই যে তোমাদের কি বললাম বন্ধুরা, সমস্ত কাজই কিন্তু করতে হবে ফাঁকে ফাঁকে। কারণ ওই যে আমি যদি এখন ভাবতাম যে না দৌড় করবো না, থাক পড়ে থাক, খেয়ে দিয়ে শুয়ে পড়ি, তো খেয়ে দিয়ে কিন্তু শুয়ে পড়তেই পারতাম, কেউ কিন্তু আমাকে বলার নেই। কিন্তু তাও নিজের মনে কীরকম লাগছিলো যে না অনেক দিন ধরে পরিষ্কার হয় না, কদিন আগে রান্নাঘরটা করলাম, আর এখন যদি বেডরুমটা না করি, কারণ বেডরুমটা হচ্ছে একটা শান্তির জায়গা, যেখানে আমরা রাত্রেবেলা ঘুমাই, ঘুমিয়ে আমরা নানা রকম ঠাকুর দেবতার কথা ভাবি নিজেদের। আর বিছানা হচ্ছে সবচেয়ে পবিত্র জায়গা, তাই বলে বিছানার মধ্যে খাবার খেতে নেই, বিছানায় নোংরা করতে নেই। কিন্তু কী করবো, অসহায় একটা ঘর যেহেতু বিছানার মধ্যে সমস্ত কিছু আমাদের, তাই বিছানার মধ্যে সমস্ত কিছু করে। কিন্তু খাওয়া দাওয়াটা বিছানায় আমিও পছন্দ করি না, একদমই অ্যাভয়েড করেছি, সবসময় যেন নিচে খাও, খেয়ে হাত দিয়ে দাও বিছানায় যাও, কিন্তু বিছানার মধ্যে খাওয়া দাওয়া আমি কখনোর জন্যই পছন্দ করি না, আর আশা করি আমাদের বাড়িতে কেউ করেও না। তারপরে যে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু এদিকটা ক্লিনিং কিন্তু পুরোটা হয়ে গেছে। এবার এদিকে কাজটা ক্লিনিং করবো, তারপরে এইখানে যে মানে সাজা জিনিসের যে টুকটাক রাখা আছে জিনিসটা, এটা কিন্তু একটু ওলট পালট হয়ে গেছে, এটাকে ঢেলে সুন্দর করে আবার গুছিয়ে নেব। আর আমি এখানে দেখো সিঁদুরের টিপ পরেছি, তাই মা আমার বলছে যে বাবা তুই সিঁদুরের টিপ পরেছিস, ভালোই কিন্তু লাগছে তোর মুখটা, বলে আমার গায়ে থুতু দিয়ে দিল। আমি বলি বাবা রে বাবা, বলছে না ভালো লাগছে। তো জানি না কেমন লাগছে বন্ধুরা, তোমরা অবশ্যই জানিও যে সিঁদুরের টিপ পরে কেমন লাগছে আমাকে। তারপরে এই যে এক এক করে সব পরিষ্কার করছে, আর মা এসছে, মাকে ডেকেছি, মা একা ঘরে ছিল, আমি বললাম আসো তাহলে গল্প করবো ওখানে। তো সবাই মিলে গল্প করছিলাম আর আমিও কাজ করছিলাম, মা বসেছিল। তবে আমার যে কাজ হয়ে গেছে ততক্ষণ মা বসেছিল। কাজ হয়ে যাওয়ার পর আমি গেলাম, আবার একটু গা হাত পা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আবার খেয়েছি। খেয়ে ওই যে গোকুল মাঠে গেছে বললাম না, গোকুলকে মাঠে পাঠিয়েছি, মাঠে পাঠাবো না, জোর জবরদস্তি করে মাঠে গেছে বৃষ্টির মধ্যে, তাও মাঠে যাবে। আমি কি করবো, আমি আর আটকাইনি, থাক যাক। আর এখানে দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না ওটা পরিষ্কার হচ্ছিলো না, তাই নিচে নেমে গেছি। নিচে নেমে কিন্তু এটাকে পরিষ্কার করে নিচ্ছি ঝেড়ে ঝুড়ে। আর ওখানে গোকুল বসে আছে, ঠাম্মি চুলগুলো টানছে। ঠাম্মি বললো ভাই আমি মাথাটা একটু দেখে দে না। তো আমাদের গোকুল আবার ঠাকুমার মাথায় কি সুন্দর সিঁথি কেটে হাত বুলিয়ে দিয়েছে। ঠাকুমা বলছে আমার ঘুম পেয়ে গেছে, আমি তাই শুয়ে পড়ো, বিছানা তো পরিষ্কার করেই দিয়েছি, শুয়ে পড়ো চুপচাপ। বলছে না শোবো না, এই যে রাত জেগে জেগে থাকবে, টিভি দেখবে। আর মার খুব বাজে অভ্যাস, মা রাত জেগে জেগে মোবাইল দেখে, মানে মায়ের ঘুম আসে না, পায়ে যন্ত্রণা হাতে যন্ত্রণা, মার ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়, তাই রাত জেগে মোবাইল দেখে। আর এখানে দেখো গোকুল ঠাকুমার মাথায় কিন্তু বিলি দিচ্ছে, আর মায়ের সাথে আমি কাজ করছি আর কথা বলছি।
কারণ এমনি তো তার কথা বলা হয় না, এই কাজের মাধ্যমে যদি একটু একটু কথা বলা হয় তাহলে মনে একটা আলাদা মানে শান্তি পাওয়া যায়, যে নিজেদের মধ্যে যে কথোপকথন থাকে যেগুলো মানে বলার বাইরে যায় না, সেগুলোই নিজেদের মধ্যে বলে নিলে একটা বেশ শান্তি পাওয়া যায়। তারপরে এই যে আমার এদিকে সব কিন্তু ঝাড়াঝোড়া মোছা পরিষ্কার কমপ্লিট। এবার ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছে নেব। আর ওই যে বললাম কি তোমাদের ছোটো ছোটো সুখ খুঁজে পাওয়া, সত্যি আজকে আমি অনেক আনন্দ পেয়েছি। কারণ কালকে যে আমি কাকিমার বাড়ি গেছিলাম ফ্ল্যাটে, কাকিমা তো খুবই শরীর খারাপ, তো কাকিমাকে একটু টুকটাক কিছু করে দিয়েছিলাম, তার জন্য কাকিমা আমাকে এক্সট্রা পঞ্চাশ টাকা দিয়েছিল। এই পঞ্চাশ টাকাটা আমি শাশুড়ি মাকে সকালে দিয়ে গেছি বাজার করার জন্য, কারণ উনি কালকে যেহেতু মাছ হয়নি বলে ভাত খেতে পায়নি, ভাতের থালা থেকে উঠে গেছিলো, এত খারাপ লেগেছিলো। তাই আজকে আমি বলেছি পঞ্চাশ টাকাটা নাও, এটা নিয়ে তুমি কিছু নিয়ে আসবে। তো মাছ যদি পাও মাছই নিয়ে আসবে, যেটুকুনি পাও তোমার একার মতো তো হয়ে যাবে, তো আমাদের তো তো মাছের প্রয়োজন হয় না। বলে হ্যাঁ আমি একা খাবো তোরা তাকায় থাকবি, আমি যে তুমি খাও না। তারপরে দেখি মাছ আনতে গেছে, মা পাঁচ মাছ পায়নি, তারপর মেটে স্টমাক পঞ্চাশ টাকা নিয়ে এসছে, মেটে স্টমাকের তরকারি করেছে, বাবা মা সবাই ভালো খেয়েছে, আমরাও খেয়েছি।
তো বন্ধুরা দেখো এখন চারটে বাজে, চারটে বাজে, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে চলে এসেছি, ঘর দোয়ার গুছিয়ে সব কমপ্লিট। এবার একটু বিশ্রাম নেবার। গোগলকে দেখো বারণ করছি গোগলকে মাঠে যেতে না, ও বৃষ্টির মধ্যে তাও মাঠে যাবে।
আরে গেটটা খুলে দাও তাড়াতাড়ি ব্যাগ।
মাঠে যাওয়ার জন্য একবারে ব্যস্ত হয়ে পড়েছে বৃষ্টি বৃষ্টির মধ্যে।
আরে গেটটা খুলে দাও না।
বারণ করতে যেতে হবে না, বৃষ্টি পড়ছে বাইরে না, তাও বৃষ্টির মধ্যেই যাবে। চলো ওকে রেডি করে দিয়েও যাবে।
রেডি হয়ে গেছে।
তাহারা আসবে না তো বাবা?
না না, তাড়াতাড়ি বেল আছে তো,
বেল ছাতা এরকম এমনি গুটিয়ে তা ব্যাগের মধ্যে ভরে দেবা, যাবা। হ্যাঁ, এই রোড দিয়ে যাবা না, মাথায় দাও। হ্যাঁ
আর একবার তুমি খুলতে পারো।
এরকম খুলে ভালো করে টাইট করে টানো, ছাতা কিন্তু বন্ধ হয়ে যাবে মাঝে মাঝে। হ্যাঁ ওরকমভাবে খুলে নিয়ে ভেতরে ঢুকিয়ে দেবো। হ্যাঁ টাটা, ভেতরে ঢুকিয়ে দেবা। হ্যাঁ ওরকমভাবে ভেতরে ঢুকিয়ে নেবা, গলির ভেতর দিয়ে যাবা, রোডে যাবা না। আর খেলা না হলে বাড়ি চলে আসবা কিন্তু। আর ছাতা ব্যাগ, হ্যাঁ ছাতা ব্যাগে মনে করে ভরে দেবা। বারণ করলাম তাও যাবে, মাঠে যেতে হবে। বলছে আমি বাড়ি থাকবো না, বাড়ি থাকলে তুমি আমাকে ঘুম পাড়াবা, আমি ঘুমাবো না, আমি মাঠে যাবো। আমি যা, ফিরে চলে আসবি, ফিরে চলে আসবি, দেখবি মাঠ হবে না, তখন বুঝতে পারবি কেমন লাগে। তো চলো এবার একটু বিশ্রাম নিই, চারটে বাজে, আর ভালো লাগছে না, সেই থেকে চলছে যুদ্ধ। চলো দাঁড়া, ওইখানে দাঁড়া।
সায়কের মা কি বলছে?
হ্যাঁ কাকি দেখবো বলে বলে দেখে দেখে শুনে ছেলে নিয়ে যাবো, কিন্তু কার ছেলে তুলে নিয়ে যাবো না, না না না, আমার ছেলেকে ডাকলেই চলে আসবে।
হায় হায় রে, এটা কে?
বল পাইছিস?
বাথরুমে গিয়ে মারপিট করে।
বল।
তারপরে গোগল চলে এসছে মাঠ থেকে, দেখলে তো গোগলের অবস্থা কী, সারা গায়ে গোগল ভূত হয়ে গেছে। আর এখানে দুটো বাটিতে কর্নফ্লেক্স বাটছি, খেজুর দিয়ে নিয়েছি প্রথমে, দুধ গরম করছি। দুটো বাটি কার কার যেন, বাবার আর গোগলের। তো একদিন গোগলকে কর্নফ্লেক্স দিচ্ছিলাম, বাবা বলে কী দিচ্ছ ওকে? আমি বলছি কর্নফ্লেক্স দিচ্ছি, তুমি খাবে? তো বাবা না খুব আনন্দ সহকারে বলেছিলো হ্যাঁ খাবো। তো এখন যখনই করি গোগলকেও দিই বাবাকেও দিই। তাহলে এই যে দেখো এই একটা ছোট্ট খুশি আনন্দ, বাবা মার মুখে খুশি আনন্দ দেখতে কার না ভালো লাগে বলো না? আজকে আমার বাবা মা যা, এরাও তো তাই বাবা মার মতনই তো আগলে রেখেছে সব কিছু থেকে। সন্তানদের ভালোবাসে, আমার ছেলে মেয়েকে আগলে রাখা ভালোবাসা সমস্ত কিছু তারা করে। তাই তাদের মুখে যদি একটু হাসি মাঝে মাঝে দেখতে পাই না, তাহলে এই হাসি এই সুখের কাছে অট্টালিকাও হার মানায়, রাজপ্রাসাদও হার মানায়। তো এই যে দুজনকে খাবার দিয়ে আসবো, বলবো দুজনে মিলে খাও। তারপর আমি তোমার দাদাভাই মা চা নিয়ে বসেছি খাবো বলে, আর বাবা বলছে কি যে তোমরা চা খাচ্ছ আমাকে দেবো না?
বাইরে শিব ঠাকুরটা দিতে পারি না নীলকণ্ঠ।
আমি বলি এই তুমি দুধ খেলে বাবা আবার চা খাবো এখন একদম হবে না। বলছে এরকম করছো কেন? তো বাবা আবার নিল কাপটা। আমি বলছি তুমি কাপটা নিলা, তুমি সেই বাবা চা খাবা? বলে হ্যাঁ। আমি বলি কি ঠিক আছে তাহলে খাওয়ার কী বলবো? বলে তাহলে তোমাদের তিন কাপ কার কার, বাবুর চা, তোমার চা, আর মায়ের? আমি বলি হ্যাঁ। তো বলে ঠিক আছে তোমরা তিনজনে খাও, আমি পরে খাবো। আমি বলি না, সামনে যখন নিয়েছো একটুখানি চুমুক দাও, দিয়ে মাকে দিয়ে দাও। তো সামনে জিনিস যেহেতু আমার শ্বশুরমশাই বলে কখনো কোনো জিনিস যদি সামনে কেউ আশা করে নেয় তাকে একটু হলেও খেতে হয়, তাই দিয়েছি। দিয়ে মানে ওইভাবে নিইনি, তাহলে উনিও মনে দুঃখ পাবে। আমি বলছি তোমাকে পরে করে দেবো। তারপরে এই যে চলে এসেছি দেখো মলে, ওই যে আমাদের গরিবের মল, আগে তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, মলে কিছু কেনাকাটা ছিল, মানে মুদি সদাই ফদাই তোমার দাদা ভাইয়ের মাইনে দিয়েছে আজকে, তো ওই তাই দিয়ে একটু মুদি সদাই করে রাখি, কারণ ঘরে দিয়ে কিছু টুকটাক জিনিস থাকে না, তাহলে দেখবে চাল ডাল থাকলে তাহলে কিন্তু আলু সিদ্ধ ভাতও খাওয়া যায়। তাই এদিকে তোমার দাদাভাইকে ঝুড়ি দিয়েছি, ঝুড়ি দিয়ে সবাই এক এক করে জিনিস নিচ্ছে, আমাকে জিজ্ঞাসা করছে আর নিচ্ছে। আর তারপর আসার সময় তোমার দাদাভাই চাউমিন আর একটু কাকলেট নিয়ে আসবে। যে আমি অনেক দিন ধরে একটু কাকলেট খেতে ভালোবাসি, তো তো অনেক দিন ধরে চাইছি, খেতে ইচ্ছে করছিলো কিন্তু পয়সার জন্য খেতে পারিনি। আর মাও তো ভালোবাসে, তার জন্য আমি বলছি তাহলে একটা কাজ করো, একটা কাকলেট নাও তিরিশ টাকা দিয়ে বাড়িতে নিয়ে যাস, তুমি আমি মা বাবা চারজনে চার পিস খাবো, চার পিস করে দিয়েছি। আর এখানে মাম্মাম গোগলের জন্য একটু চাউমিন নিয়েছি, তো মাম্মাম গোগলকে চাউমিন দেবো, ওরা চাউমিন খাবে, আমি মা বাবা তোমার দাদাভাই চারজনে চার পিস ওই কাকলেটটা খাবো। তাহলে এটাও দেখো যে ভাগ করে যে একটা জিনিস একটুখানি জিনিসই ভাগ করে খেলাম, এর মধ্যে কত আনন্দ সবাই মিলে খেলাম। এটা যদি আমি একা একা খেতাম তাহলে আনন্দটা পেতাম না, কিন্তু চারজনের মুখের হাসি দেখে আনন্দ দেখে মনটা ভরে গেল। তো এইভাবেই যে ছোটো ছোটো খুশির মধ্যে কিন্তু আমরা অনেক আনন্দ খুঁজে পাই। তাই আমাদের কাছে রাজপ্রাসাদ অট্টালিকা কখনোই কোনো কিছুর প্রয়োজন নেই, এই দুধে ভাতে তো ভালো থাকি, আর এইভাবেই যেন আমরা সবাই মিলে হাসি খুশিতে থাকতে পারি। আমাদের ছোটো ছোটো খুশির মধ্যে আমরা অনেক খুশি, তো অনেক হ্যাপি আমরা এই ছোটো ছোটো জিনিসের মধ্যে আমরা অনেক সুখ খুঁজে পাই। তো আশা করি সবাই তাই পায়। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার কালকে দেখাবে নতুন একটা দিন নতুন একটা video. Tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে চলে আসবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানিও।